মালদ্বীপ থেকে আনছিলাম ডিলমার চাগুলো সব শেষ। ওদের সাথে খেলতেছি আর রান্না করতেছি। আমার খুব দরকার ছিল। 1140 টাকা দাম। জিমে ভর্তি হয়ে করতে পারে না সাইফান বাবা, এটা একটা ভালো সাজেশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি।
আমরা অপেক্ষা করতেছি, সাইফানের পাপা হলো ওয়াশরুমে, এই জন্য আমাদের সোনা পাখিটা থাকতে থাকতে একটু ভিডিওটা শুরু করলাম।
সাইফান, আজকে তোমাকে সুন্দর লাগতেছে কেন? মেকআপ টেকআপ লাগাইছো নাকি?
না,
তাইলে তুমি এমনিই সুন্দর।
আগের মতনই, আগের মতনই কিছুই করি নাই,
হ্যাঁ, আজকে সাইফানের রেমেডিয়াল ক্লাস আছে।
মানে সব রিভাইজ হবে শুরুর থেকে, শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, রিভাইজ হবে না কি হবে সেটা তো স্কুল শেষে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। এমনি ভালো তো, শরীর স্বাস্থ্য ভালো তো?
Good, fine.
জি, বামে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক কিছু।
কচুর মুখে 1 কেজি
লাউ শাক, সে আমাকে শাকের দোকানে থাকতে ফোন দিছে কি শাক নিব, বলছি লাউ শাক নিয়ে এসো।
লাউ শাক, লাউ শাক বলে এক আটি অনেক।
হ্যাঁ এস ডাটা কম না আজকে?
তারপরে আনছি গাজর 2 পিস।
না ডাটা ভালোই আছে।
আছে আছে আছে।
এক আটি রান্না করলে।
2 পিস গাজর, হাফ কেজি শসা, 600 গ্রাম শসা, 1 কেজি টমেটো।
দাদা আমি থালা বাসন ধুয়ে রাখছি, রাতে গোছাই নেই।
এখানে 310 টাকার বাজার।
কি
আর লাউ শাক হচ্ছে
কত
20 টাকা।
লাউ শাকটাই লাভে পাইছো। দুইটা গাজর ওই দিন 60 টাকা নিছে, আজকে 50, তার মানে গাজর 200 টাকা কেজি।
দুইটা গাজর 50 টাকা। গাজর 160 টাকা।
এই দুইটা 250-র বেশি। কি পরিমাণ যে আম খাইলাম এবারকার, না অনেক আম খাওয়া হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ কৌশিককে।
বাজারে কি জানি সোনামতি আম নাকি একটা আম বলে মতিচুর, বুঝলা কেমন জানি না, কিন্তু কি দেখে কিনতে মন চায়।
ময়না পাখি আম আনবো, ময়না পাখি আম।
আগে এগুলা শেষ হোক, আর 10-12টা আছে, বেশি নাই। অনেকদিন পরে ঢাকা শহরে লাউ শাক আনা হয়েছে। লাউ শাকটা আমার ভালোই লাগে, আর বাড়ি গেলে খাওয়া হয়। সময়ের কাজ এই যে বাছাবাছি করা, প্রতিদিন একটা করে শাক খাওয়াই হচ্ছে। সুন্দর ডোগা ডোগা। ঢাকায় এমন কিছু না যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় সব সময়। চিন্তা করতেছি লাউ শাক দিয়ে কি রান্না করি, একটু আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব নাকি ভাজি করব। ভাজিটা আমার ভাল লাগে, মানে শাক ভাজি। চাইলে একটু মসুর ডাল দিয়ে রান্না করা যায়। আচ্ছা দেখা যাক, আগে কাটাকাটি শেষ করি। কুরবানির মাংস বসাই দিছি।
এত সুন্দর লাউ শাক কয়টা চিংড়ি না দিলে হয়, একটু থকথকা করে একটা তরকারি বানাই দিই। সাইফানার পাপা কয়দিন ওই যে সকাল সকাল বাজারে গেছিলো, দেশের অবস্থা যখন খুব খারাপ তখন একটু চিংড়ি বেশি করে আনছিল। সেই চিংড়ি সুন্দর মিশালি তরকারির সাথে দিয়ে কি সুন্দর যে দিন পার করা যায়। আর ভালো দেখেন একদম ফাইন চিংড়ি। লবণ, হলুদ, রসুন বাটা আর ধনিয়া দিব। কাঁচামরিচ দিচ্ছি, কয়েকটা একটু শুকনো মরিচ দিব। শাকে হচ্ছে আদা টাদা কিছু দিব না, ভালো লাগবে না। জিরাও দিবে না। মালদ্বীপ থেকে আনছিলাম দিলমার চাগুলো সব শেষ, এই যে লাস্ট প্যাকেট। ওদের জন্য মাংস রান্না করলাম আর আমার জন্য এই যে মাছ জাল দিচ্ছি। হালকা একটু সরিষার তেল এই নামানোর আগে দিলে ঘ্রাণটা ভালো আসে ইলিশের। এত বড় কড়াই আটকে লাভ নেই, ছোট কড়াইতে ঢেলে রাখি। কবুতরগুলো কতবার যে এসে এসে আমাকে ডাকতেছে। সকালে 4টা আসছিল, এখন 3টা। মানে একবার যদি খাবার দেন বারে বারে এসে এসে ডাকে। নতুন বন্ধু হয়ে গেছে, ভালোই লাগে খাওয়াইতে। আপনারা সবাই বলতেছেন পাখি পাখি ছেড়ে দিতে। পাখিগুলো, এগুলো পাখি যে ঘরেই পালা হয়েছিল, যে আমাকে ময়না দিছে, কথা শিখাইছে, ছেড়ে দিতেও ভয় লাগে। আসলে বুঝতেছি না কি করবো। হয়েছে, আবার পরে দিব, বারে বারে দেওয়া যাবে না। যাও এখন, যাও এখন। এরই নাম হচ্ছে বন্ধুত্ব। দেখেন বারে বারে আমার কাছে আসে, এই যাও যাও যাও। বাড়ির গাছের কয়টা কাঁঠালের বিচি ছিল, নষ্ট হয়ে গেছে, বেশিগুলো ফেলাই, মানে অনেকগুলো ফেলাই দিয়ে বাকিগুলো ভেজে নিচ্ছি। কিরে সারাদিন এখানে থাকলে হবে? যাইতে চায় না। ওদের সাথে খেলতেছি আর রান্না করতেছি। মানে তুমি তাড়াই দিবা, আবার এখানে এসে ডাকে।
খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
না, খাবার দিলে কি খারাপ লাগে? ভাল লাগে তো।
না, ওরা খাইতে আসে না বারে বারে।
হ্যাঁ, ওকে ডাকে, ও এত সুন্দর করে ডাকে। ওদের ভালোবাসার কাছে আমি হার মেনে গেলাম, আবার দিলাম খাবার।
সব কাজকর্ম শেষ, আনারসটা কেটে রাখি। সাইফান স্কুল থেকে আসলে একসাথে খাবো। আর আমি একবারে আনতে যাব, এই জঙ্গল ফঙ্গল সব ফেলাই দিয়ে আসি। ময়লার বালতিতে এখন না ফেললে আবার আনারসের ছিলকায় ভরে যায় বালতি। বারান্দায় একজন হনা আনারস লাগাইছে, এত সুন্দর আনারস হয়েছে, দুইটা আনারস ধরছে, দেখে আমার কি যে ভালো লাগলো। একটু ঠান্ডা হলে ভাল লাগে। চাচার দেওয়া কলা আমি খাইছি দুইটা, তারা কেউ খায়নি, বাবা ছেলে। ভাবতেছি পিঠা বানাবো। আনারসটা ভালোই আছে, মিষ্টি, মানে টক মিষ্টি। এটা জুস বানালে যা লাগবে না। সাইফানা বাবা এখন বলে কি জুস বানাবা না, ডাইরেক্ট মানে জুস না খাবার থেকে এই যে খোসাগুলো পেটে যায়, ফাইবার থাকে। খোসা বলতেছে এই যে আনারসগুলো, রসালো আনারস, টুপটুপ করে রস পড়তেছে। এত বড় সাইজের একটা আনারস 30 টাকা হয়েছে। বাজারের দাম ফলের দাম ভালোই কমছে দেখতেছি। এই আনারস সবসময় 60 টাকার নিচে কেনাই হয় না, 60 থেকে 70, সেখানে 30-এ নেমে গেছে। আনারসের এই মধ্যের ডানটাটা সবাই তো ফেলে দেয়, কিন্তু আমার খুব ভাল লাগে। আমার সাইফান আমার সাথে সাথে সাইফানেরও পছন্দ হয়ে গেছে। সাইফান বাবা নামাজে যাবে, আমি স্কুলে যাচ্ছি সাইফানকে আনতে।
দর্শক, আমি আজকে
কিসে টেনে দেন?
আরবি আরবিক।
এটা কে সাইফানকে বাকরখানি কিনে দিছি। খিদে লাগছিল, টিফিন শেষ করছো?
বাবা আরে একটু বাদ ছিল সমস্যাটা।
পানি ঠিক? ও পরে খাইছো? ক্লান্ত লাগলো ক্লাস করে?
না।
সাইফানের বাবা নামাজ পড়ে বাজার করে নিয়ে আসছে। এখানে দেখতেছি আমার জন্য এত সুন্দর একটা ফ্রাই প্যান নিয়ে আসছে, আমার খুব দরকার ছিল। 1140 টাকা দাম, ঢাকনা ছাড়াই এত দাম।
কি রে, আমাকে মুরগি দিছে না কিমা লেখছে কেন এখানে?
তাহলে কিমা দিছে আমি তো দেখি নাই এখনো।
মুরগি ঢুকাই রাখছো ফ্রিজে?
না বাইরে।
এটা দেখো তো।
তারপর খেজুর নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, তারপরে সাইফানের জন্য চিপস নিয়ে আসছে। না সাইফানের কিমা দেয় নাই তো, এই যে এটা ভাগ করতে হবে। তরকারি একটু গরম করে নেই, সাইফান বাবাকে ভাত দিয়ে দিব। আজকে বিশাল বড় বড় হাড্ডি আছে। সাইফান আসো, আজকে অনেকদিন পরে লাউ শাক খাবো। দেখি একটু চিংড়ি দাও সাইফানকে। যে প্রতিটা ভাগ মেপে মেপে করে তার মাংস এই যে ঢুকায় রাখতে হয়। 400 গ্রাম করে করে মাপলাম। একটু এই কাজটা ঝামেলার, কিন্তু ওই যে বুকের মাংস ছাড়া খেতে চায় না।
বাবা ঘুমাইছে।
ঘুমাই গেছে? সাইফানের বাবা সাইফানের জন্য কি নিয়ে এসেছে? আড়ংয়ের হলে মকা, এটা কফি ফ্লেভার। মানে সাইফানের বাবা আমাদেরকে এর থেকে কড়া কফি খাওয়ায়, কিন্তু ভালো লাগলো। আর একটু কড়া হলে তোমার কফি হয়ে যেত, বুঝলা? এটা জানলে কি হয় তুমি?
ওই আন্টির মতো, ওই আন্টির মতো।
এটা আমি একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম গ্রুপে।
ভালো, এই জিনিসটা খারাপ না। আর আমাদের বাসায় অনেকদিন পরে চিপস, আমরা এখন চিপস খাচ্ছি।
একটু খাও, একটু খাও।
প্রিঙ্গলস অনেক স্বাদ।
অনেক মজা না এটা? আমরা টেস্টটাই মনে হচ্ছে ভুলে যাচ্ছি। আগে তার সবসময় তুমি তো খাইতে কত। থাক তাও আলহামদুলিল্লাহ, তুমি তো শুকাই গেছো, এটাই বেশি। কোথায় মুছতেছেন হাত? কাপড় চোপড় আর ধোয়া লাগবে না, এখানে টিস্যু বক্স আছে, চোখে দেখেন না আপনি? চলেন স্যার একটু পড়তে বসি। আমি একটু কফি বানাবো। বাজে 5:15। আজকে ঘুমাইছিলাম একটু, সাইফানও ঘুমাইছে, আমিও ঘুমাইছি, কফি খাওয়া হয় নাই, তাই কফি বানাই একটু। বেশ অনেকক্ষণ মুষলধারে বৃষ্টি হইল। এক্সারসাইজ করার টাইম চেঞ্জ করছি। বিকাল থেকে সাইফানকে আমি পড়াইছি, সন্ধ্যা থেকে তার পাপা একটু হালকা পড়াইছে।
না,
তার পাপা যখন পড়ায় সেই টাইমটা আমি নতুন এক্সারসাইজ করতেছি।
দুইটা পরীক্ষা, দুইটা পরীক্ষা।
ও আজকে দুইটা পরীক্ষা নিছে, আর তারা এখন ক্রিকেট খেলতেছে ঘরের মধ্যে।
তুমি ওখানে যাও। দাঁড়া, আমি আমাকে
সাইফানকে না আমরা ওই স্কুলের মাঠে নিয়ে যাব, ঠিক আছে সাইফান বাবা?
বলটা কই?
বড় মাঠটায়। কালকে সাইফানকে আমাদের কলেজের মাঠ দেখাইছি একটা ভিডিও। সাইফান বলে তোমাদের স্কুল কলেজের মাঠ এত বড় ছিল, আর ঢাকা শহরে স্কুলে তো মাঠই নেই। জিনিসপত্র ভাঙিও না বাবা, সাবধান। আর সব নাস্তা হয়েছে, ডিম খাইছি, আনারস খাইছি, যে কেটে রাখছিলাম। সাইফান ডিম একটা খাইতে চায় না, এমন অবস্থা। পরে সাইফানের ডিম, সাইফানের পাপা অর্ধেক, আমি অর্ধেক খাইছি। অনেকে না সাইফানের পাপা এই যে আমরা যে কি এক্সারসাইজ করি না, এইটা চাচ্ছে।
এটা তো আমাদের দিয়ে লাভ নাই, এটা তো ট্রেনার দিবে।
এটা মানে
এটা অনেক রিস্কি, একটু 19-20 হলে জীবন শেষ।
মানে
আর যার জন্য যেমন এক্সারসাইজ।
আর আমাদেরকে তো সাইফানের পাপা শিখাই দিছে, মানে আমি, আম্মু আর হলো খালাম্মাকে, ও হলো ঈশ্বরদীতে যখন ছিলাম তখন ও আমাদেরকে শিখাই দিছিল। আপনারা অনেকেই চাচ্ছেন যে আপু আপনি যদি দেখাই দিতেন তাহলে আমরা করতে পারতাম। আসলে দেখাই দিলে দেখায় মেয়ে মানুষ তো, আমি ওইভাবে এক্সারসাইজ দেখাই দিতে পারবো না আপনাদেরকে। ট্রেনারের আন্ডারে আম্মুকে যেগুলো দিছে সেগুলো আমি করতেছি।
আম্মুর এখনো প্রবলেম, ওরা প্রতিদিন ঠিক করতেছে।
জিমে ভর্তি হয়ে করতে পারে না সাইফান বাবা, এটা একটা ভালো সাজেশন। কার জন্য কি উপকার সেটা ধরেন আমি আপনাদেরকে, আমি কোনো ট্রেনারও না, কেউ না, একটা সাধারণ মানুষ। আমার অবস্থা খারাপ আছে, ঘামছিও প্রচুর এখন। আল্লাহ হাফেজ,
Bye bye.
তোমরা আল্লাহ হাফেজ নিয়ে নাও। সাইফানকে হারানো এত সোজা না।
হারাইছে আরেকবার।
You are my hero, you are my superstar,
3, 2, 1, start. Yes. 1, 2, জোরে সোজা সোজা মার।
ফ্রিজ ট্রিজ ট্যাপ খায় কি হবে দোস্ত আমার, সব জিনিস শেষ। ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো, অ্যাক্সিডেন্ট হবে।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.